আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে 7 তারিখ। তো আমাদের এখানে ভোট হয়ে গেল, তো আমরা সবাই ভোট দিয়ে এলাম। তো ভারতে আপনার ভোট হইতেছে, আপনার এমপির ইলেকশন। তো আজকে আমাদের কোনো রান্না বান্না হবে না, তো আজকে আমাদের অন্য ধরনের একটা ভিডিও হবো। তো আপনারা সবাই দেখেন, আর চ্যানেলে যদি নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর ভিডিওতে লাইক করেন। তো প্রিয় দর্শক, আজকে আঙ্গ ভিডিও আজকে ব্লগের মতো হবো। তো আপনারা দেখেন, ডেলি রান্না বান্নার ভিডিও দিতে ভালো লাগে না। তো আজকে বড় হয়ে গেল, আপনাকে বললাম। তো এখন হচ্ছে আপনার 12টা বাজে, তো আমরা ভোট দিয়ে বাড়িতে আসলাম। আবেদা আমার আগে ভোট দিতাম না, আমার আগে ভোট দিচ্ছে, আমি পরে দিছি ভোট।
হ্যাঁ
তার মানে মহিলা মানুষ আগে দিবার দেয় ভোট, আর পরে আগে দিবার দেয়। তো সকালবেলা আমাদের এখানে অনেক বৃষ্টি আসাল। এই যে দেখেন আমাদের এই যে গরুর গোড়ার পার দেখেন একদম পানি টানি বইরা মেলে হয়েছে না দা।
হ্যাঁ, এই যে পাইপে আমার গাছের একটা পাইপে পাইছে, হেডে পাইপে পাই।
কোন যাও, পেঁপে পাকছে।
হ্যাঁ,
ওই যে দেখেন আবেদার গাছের বলে,
উচ্চা মেলা উচ্চা, আমি তো পারা হয় না।
তাই নাকি? প্রিয় দর্শক, অনেক ভাই কমেন্ট করে বলেন যে ভাই হোম ট্যুর দেন। হোম ট্যুরের ভিডিও আপনার দিব, কিন্তু আপনার কুরবানি ঈদের পরে। তো আমি নতুন একটা চ্যানেল খুলবো, ওই চ্যানেলে পাবেন। আর এই চ্যানেলের মধ্যে খালি আপনারা পাবেন মানে রান্না বান্নার ভিডিও। তো আজকের এই ভিডিওটা আপনার অল্প ব্লগে নাগাল হইতেছে, তো আপনারা দেখেন আর কি। আর আবেদা ওই যে দেখেন নিয়ে এলো কারেল নিলে।
কারাল নিয়ে আইলাম পাইপে নিকে।
তো বন্ধুরা অনেক ভাই বলেন হোম ট্যুর দিন, আঙ্গু আছে কি আর দেখাবো কি। এই যে দেখেন আমার বাড়িঘর, ভাঙাচোরা বাড়িঘর। ওই যেখানে আমাদের এই যে রান্না বান্নার ভিডিও দেখতে দেখেন আর কি আপনারা। আর এটা হলো আপনার আবেদার ঘরের খড়ির ঘর, আর এটা হলো আমার থাকা ঘর, আর এটা হলো আমার গরুর গোয়াল ঘর। আর ওই ঘরটা দেখতেছেন ওটা হলো আমার মায়ের ঘর, আর এই ঘরটা দেখতেছেন এটা হলো আমার মায়ের গরুর ঘর। আর এই ঘরের অম্বর একটা ঘর আছে, ওটা হলো আমার মায়ের রান্ধন ঘর। তো এই যে এখানে এলো আমাদের হোম ট্যুর, দেখেন ছোটো মোটো একটা হোম ট্যুর দিয়ে দিলাম। আর ওই যে দেখেন আবেদা ক্যাশ ধরুন পারো
ক্যাশ ধরা হবেন? হ্যাঁ, তাহলে তুমি ক্যাশ ধরো, নাহলে আইলে যাও না।
বেরো বড় আছে তো দেখি, লাইকের গাও দিও কো দেখিও দাম পারি দাও, তোমার কামও না।
হ্যাঁ,
কারেলের ওই মাথা দিয়ে করে এই যে এম্বুর দিয়ে করলাম না ঘুরিয়ে,
ওই যে আমার পাগলাইছে।
এই যে এম্বুর হলে আপনার পাকছে, যে পড়ছে, এ ছড়াই গেল গা,
এ এ
ছড়াইছে, এ নরম হয়েছে একবার না, মেলা নরম হয়েছে।
আইলে গেছে। হ্যাঁ, মেলা নরম হয়ে গেছে, ফাইডা গেছে।
ফাইডা দেখেন এবারে গেছে।
পেঁপেটা পারতে গেলে ছড়াইয়া গেছে, ফাইডে। হ্যাঁ, বারে পাইপের ভিতরে ই বেড়াইছে, বাইরেছে।
এটার নাম কি কি কছে?
এটা পাইপে মধুফল, পিপে, আবার অমিতা, কয়টা পাইপে, অমিতা, পিপে, চারটে।
আরো আরো অমিতা চারটে।
হ্যাঁ,
মধুফল কেরা কয়?
মধুফল আমরাই কই, আর কেরা কয়
মধুফল আমরা কই না, আমরা পেঁপে কই, পিপা কই আমরা, পেঁপে।
মধুফল আমরা কই।
ও তো তোমার বাসায় মধুফল।
আর অমিতা এখন বাসায় কয়?
অমিতে অসমীয়া,
অসমীয়া,
পাইপে বাংলাদেশের পেঁপে।
বাংলাদেশের পেঁপে।
আর পাইপে বাদে মানুষ।
একটা বস্তুর কয়টা নাম?
পাইপেটা আমি ধুইয়া আইনে আপনাকে কাইটা দিই।
আচ্ছা দিবা তো।
হ্যাঁ,
আর এই যে দেখেন আমার গাভীর বাছুর বেঁধে রাখছি, ঘাস খাবার দিচ্ছি এনে দেখেন।
পেঁপেটা আমি ধুইয়া আনলাম, এখন আমি কাইটা দেবো খাবার।
পেঁপেটা ধুয়ে আনলা, ফাইডে না একবার খিচুড়ি হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
মানে পেঁপে খাবে না মা? খাইবে? কাটো গা যাও। তো প্রিয় দর্শক, বাংলাদেশে আমি দেখি অনেক ভিডিও দেখি কাঁঠাল পাকছে, আর আমার কাছে কাঁঠাল দেখেন বড়ই নাই, অল্প বড় হয়েছে। এই যে দেখেন, এটা দেখেন একবার ছোটো, এই গাছে অনেকগুলা কাঁঠাল ধরছে। এই যে দেখেন আঙ্গে ঘরের সামনে একবারে কাঁঠাল আঙ্গে পাহি নাই, ছোটো ছোটো কাঁঠাল। এই যে আর দেখ কাটতে যাও,
বডিটা দাও।
কাটো পেঁপে খাই দুপুরবেলা এখন, হয় না?
এটা তো ছিলাম যাব না, না একদম পাইকে গেছে যে।
মিষ্টি ছিলাম যাবো না, ডাইরেক্ট ফাটাও পাইরে আরো দেখেন খিচুড়ি হয়ে গেছে।
তোমার ক্যাশ ক্যাশ ধরবে গেলাম, তুমি তো
এ
রে বাবা পানি
ক্যাশ ধরলাম না।
ক্যাশ ধরুন যত বড় পাই কি কুসুম পড়বো না পড়বো দিশা যায়, নরম হয়েছে একবার দেখি।
ও তো
আগে পারা নাকসাল, আগে পাইরে ঘরের মধ্যে রেখে দিলে আরাম মতো খাই তা। ইয়ে লাল টকটকা দেখেন
কি হইল?
কি সুন্দর,
আগে দেখো ভাইটা খিসিছে।
বিসি
কি সুন্দর নে পেঁপেটা তো দেখতে অনেক সুন্দর, বেশি মেলা না?
বিসমিল্লাহ।
এই যে দেখেন কি রকম কালা কালা বিচি আর কি সুন্দর দেখেন, দেখতে মিষ্টি লাগতেছে।
আব্বা
ও
যাবা পাইপে মিষ্টি, হাবা বিশো মিষ্টি।
হয় নাকি?
হ্যাঁ।
এই যে দেখেন বাড়ির গাছের বস্তুটাই আলাদা মজা।
কোনো সার পানি কিছু দেওয়া না, সাপ তো একদম হুটে
নরম হয়েছে যে বেশি কো দিস আমারে এর মিষ্টি দেখি, বিসমিল্লাহ বলে খাই দেখি।
মিষ্টি।
এই যে দেখেন কি সুন্দর পেঁপে দেখেন, একদম মজা। খাই আপনাকে বলি দেখি, বিসমিল্লাহ। এরম মিডা না দা, সেই স্বাদ। এই যে দেখেন অনেক সুন্দর। তো বন্ধুরা আমি খারিয়ে খেলাম, আপনারা আবার কমেন্টে অন্য কি বা কইন না। দেখেন মানে ভিডিও করতেছি তো ওই জন্যই।
এরম স্বাদ, আসলে এরম স্বাদ। দেখেন গাছের বস্তু না, আল্লাহর কি নিয়ামত। খাইছা তুমি দাদা?
হুম, না,
খাও নাই? ছিলাও খাও, আমি তো খাই শেষ দিলাম মেলা।
আর একটু খাও, আর একটু খাও।
যাও
আইলে গেছে
যাও, পারতের কালে আমার আলিয়ে গেছে মাটিতে পড়ে দেখেন না। এরম সুন্দর বন্ধুরা। হুম
মিঠা,
হুম হুম এরম বলে মিটতে।
এরে মিষ্টি।
ধরো আরো খাই। এনটি আবার একটু শক্ত আছে, দেখছেন না? এনটি শক্ত আছে।
এন্টি খুব
এটা বালকা সাফ করে নাই, ওটা ইয়া সালিম কোন হান্টি হবো।
খুব খুব নিগে হেন্টি এন্টি লেগেছে। এনে বেশি জেনে খেলাম হেনে হবো না কি
বেশি কোনাই করে দেবো, এক সাইডে ছেড়ে দেবো, জ্বালাবো নি গাছ। যে পেঁপে গাছটা দেখলেন, পেঁপে গাছটাকে আর কোন আবেদা না, আবেদা কোন চাল।
আমি
তো ওই গাছের পেঁপে মেলা খাইলাম আপনার। একবার গাছ যে ছোট আসাল, ওইটা আমি ভিডিও করছি, করে আপনাকে দেখাইছি। যারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো
তোমার না এই মোষের মধ্যে পড়ছে, তোমার না ইমরা পড়ছে।
মসে সাত মেলা যে সেই সাত ধরো ভালো তো পেঁপে খাওয়া শেষ, পানি দাও।
হ্যাঁ,
আবেদাও খাইলো, এই যে দেখেন আবেদা যে বিসি টিসি করে করছিল,
এনে থুয়া দেই এখানে জ্বালাবনি গাছ।
খেয়ে দাও। গাছ জ্বালাইলে আবারই করে নি। তো প্রিয় দর্শক, আঙ্গ যেটা এই যে আপনার রান্না বান্নার ভিডিওতে এখানে শুট হয়। ওই যে আবেদার দেখেন চুলা, ওই যে আবেদার খড়ি, আর ওই যে আবেদার খড়ির ঘর। তো এখানে শুট হয় আঙ্গ রান্না বান্নার ভিডিও। আর এটা হলো আমার থাকা ঘর। তো এইটুকুই আমাদের বাড়ি ঘর সব দেখাই দিলাম। আমরা একদম গরিব মানুষ, বেশি ধনী মানুষ না। কোনটা কইবে?
আজকে খালি মধু ফল খিলাইলাম, পাইপে পিপে খিলাইলাম।
মধুর ফল না পেঁপে? পেঁপে খিলাইলে
হ্যাঁ, ফের মিষ্টি খাইতে অনেক স্বাদ।
ফালে দেখো যাও, কোন যাও?
এই যে নানা গরু নরে দিয়ে আহি, নরে দিবে যায়।
গরু গরু নাই রে দিবে আর।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের বাড়ির সাথে নদী আছে দেখেন। তো নদীর আমরা চরে গরু বানছি। তো আবেদার আমি গেতেছি গরুর বগলে।
বোট সোট দিয়েছে আপনার তো গরু কেদা আছে, যাও সাইডে যাও,
পানিতে না সামনে। হ্যাঁ মানে গলা পানি।
তোমার গলা মানে হ্যাঁ না বৃষ্টিতে কেদা পড়ছে।
হ্যাঁ এই যে
তো প্রিয় দর্শক দেখেন অনেক বড় এনে একটা নদী আঙ্গ। তো এই দিনটা আপনার এই যে বানপানির দিনে এনতে পানি আসে আপনার বন্যার দিনে আর কি। এখন পানি ওই ডাউনে গেছে গা। আর এই যে দেখেন আপনার পাইপ দেখতেছেন, এই পাইপ দা মাটি কাটতেছেন ওই থেকে।
পাইপের ভিতরে বালু যায়, মাটি।
হ্যাঁ ভালো যায়। ও গরু গো,
গরু ধারে দিছি, বাছুর ছাইড়া দিছে আজকে, গাই পারাম না।
ওই যে গরু দেখেন, ওই যে গায়ে আজকে পানামো না যাও। কে রে চঙালা উপরে জানা কে, বাতাস তো নাই। হ্যাঁ ওই যে দেখেন চং উড়াইছে দেখেন, ওই যে দেখছেন মেলা উপরে গেছে তো, বাতাস নাই। তো বন্ধুরা এই যে দেখেন আমি নদীর পাড়ে এসেছি একবার, এই যে দেখেন পানি, অল্প একটু পানি এই যে দেখেন। আর এইখানে আমি গরু বানছা বোধ হয় যে। তো গরুটা এখন আমরা নাইরা দিতে পারলাম। কোন দিবে একটু এফেল দাও, এফেল নে হও। এই যে আবেদার গরু দেখেন, আবেদার মায়ে গরু দিছাল। তো যে টাইমে আমরা গরু আনলাম ওই টাইমে এই বাছুর আপনার হয়েছাল না, পরে এটার পেটে থেকে এটা হয়েছে একবারে দলা ফকফকা, কি সুন্দর কিউট বাছুর দেখেন, খাইয়া ঘাস খাইয়া দেখেন পেট ভরছি। হ্যাঁ অনেক বান্ধব এদিনে খাবো, অনেক বান্ধব, হ্যাঁ অনেক বান্ধব, খোড়া করো ভালো করে বান্ধব, খোড়া করো, আবার ছুড়ে না। দেখেন গরু বান্ধব বাড়াইছি। তো প্রিয় দর্শক এই যে দেখেন এই চংটাও অল্প আগে উপরে গেছাল, মেলা উপরে গেছাল না, ঘুরাচ্ছে দেখি। ও এই ডাক দিছে, উপরে গেলে ডাকবো ডাকবো এবার ওরা। এই মেলা দূর নিয়ে যাও। এই যে ময়না আসার পড়বো না। দেখেন এই জাঙ্গ ময়না আইছি। তুমি এলাকা নদীর পারে নাকি খাও দেখি কো বাহ নাকি হদাই
কেডা দিল?
হদাই নিয়েছে ময়না।
বাইরে দিল।
তো প্রিয় দর্শক আমরা এখানে বই রয়েছি আবেদা, আমি ময়না, ময়না খেতেছে হদাই,
আর আমরা সে আছি।
আর আমরা তাই সঙ্গে কিছুই না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।